আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি ছিল?
মোহাম্মদ সজল।
সজল ভাই, আপনি আমাদের থেকে কি ফোন নিলেন এবং কিভাবে নিলেন?
আমি আপনাদের কাছ থেকে রেডমি টার্বো প্রো নিয়েছি, আইফোন।
আচ্ছা, মানে এই ফোনটা আপনি নিয়েছেন আমাদের থেকে, রেডমি টার্বো 4।
জি, আমি আপনার
ফোনটা একটু দেখেন শো করেন।
আচ্ছা আচ্ছা, সজল ভাই, আপনি আমাদের থেকে কি এক্সচেঞ্জ করলেন, তাই না?
এক্সচেঞ্জ, জি।
হ্যাঁ, কি দিয়ে কি নিলেন?
আইফোন এক্সএস দিয়ে আমি এক্সচেঞ্জ করে টার্বো 4 নিয়েছি, Redmi turbo 4।
Redmi turbo 4 আপনি নিয়েছেন, টার্বো 4 প্রো আর কি।
জি।
তো ফোনটা কি আপনার চয়েস ছিল আগে থেকেই?
জি, অনেক আগে থেকে চয়েস ছিল আমার ফোনটা, অনেক দিন থেকে দেখতেছি, তাই ভাবলাম নিয়ে নিই ফোনটা।
আচ্ছা আচ্ছা, তো আমাদের শপে যে আসছেন, আমাদের কথাবার্তা কিংবা আমাদের ব্যবহার আচার আপনার কাছে কেমন মনে হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আপনারাও সবাই আসবেন, এখান থেকে নেবেন ফোন। ভাইদের ব্যবহার অনেক ভালো।
তো ইনশাল্লাহ সজল ভাই, তো আমাদের কাছে আর আমি আশা করি নেক্সট টাইমে অবশ্যই ফোন সংক্রান্ত কোনো দরকার হলে আমাদের কাছে আসবেন।
জি।
আর আমাদের কিন্তু এখানে দেখেন যে আমাদের নিজস্ব একটা সার্ভিস সেন্টারও আছে, যদি ফোন রিপেয়ার কোনো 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 কিছু দরকার হয় তো আমাদের থেকে সার্ভিসও করতে পারবেন। হ্যাঁ, আমরা একই শপে mobile sales, buy sell, exchange এবং সার্ভিস দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের মোবাইল শপ নেক্সজেন, এখানে আমাদের বাই সেল এক্সচেঞ্জ সহ আরও অন্যান্য সার্ভিস আমাদের থেকে পাবেন। সেটা হলো মোবাইল সংক্রান্ত যে কোনো প্রবলেম, মোবাইল রিপেয়ার বলেন, এবং আমাদের অ্যাক্সেসরিজও আছে অ্যাভেলেবেল, যে কোনো অ্যাক্সেসরিজ, চার্জার, ব্যাটারি, হেডফোন, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং আমরা হোলসেলও দিয়ে থাকি।